হ্যালো বন্ধুরা, ইচ্ছে হলো তাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই গরমে টক খাওয়া খুবই দরকার, তাই কাঁচা আম এখন খুবই পাওয়া যাচ্ছে। কাঁচা আম সংরক্ষণ কিভাবে করতে হয় সেটা আজ আমি তোমাদের দেখাবো। আমি আজকে আমার প্রয়োজন অনুসারে দুখানা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি কাঁচা আম কেটে নেব, খোসা ছাড়িয়ে নেব প্রথমে। এইভাবে বোটাটার দিকে কেটে নিয়ে তারপর আমি এইভাবে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি দুটো আমেরই। দুটো আমেরই এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে ফিরে আসছি। আমগুলো এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, ভেতরের যে কচি আটিটা আছে সেগুলো ফেলে দিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা অবশ্যই কাচের জার হতে হবে, যেহেতু সংরক্ষণ করব সেই জন্য কাচের জার নিয়েছি। আর ফুটানো ঠান্ডা জল, জল ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, যেহেতু সংরক্ষণ করব। তার ভেতরে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, তাও ভিনিগার অন্ততপক্ষে চার পাঁচ চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা, পেকে গেছে, কাঁচা লঙ্কাই ভালো, কিন্তু যেহেতু পেকে গেছে এটা কোনো ব্যাপার না, লাল ভালোই লাগবে দেখতে। কাঁচা লঙ্কা দিলাম টুকরো করে কেটে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আমগুলো। আর দেব পরিমাণ মতন লবণ, আর দেব একটু লেবুর রস। যে পরিমাণ আম দিয়েছি, দুটো আম, খুব বড় সাইজের আম না, আমি একটা ছোট লেবু দিলাম, এতে গন্ধটা খুব ভালো থাকবে আর আমও খুব ভালো সংরক্ষণ হবে, আর টক টক খেতে ভালো লাগবে। বাস, আর কিচ্ছু করণীয় নেই। এবার মুখটা আটকে রেখে দিতে হবে। এইভাবে ছয় থেকে আট মাস বা এক বছর দিব্যি থাকবে। এইভাবে করে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে অসময়ে কাঁচা আম খেতে। আর গোটা ভিডিওটা আমার সাথে থেকে দেখলেন বলে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের ধন্যবাদ তো জানাই। আর যে সমস্ত বন্ধুরা আমার সাথে নেই, সাবস্ক্রাইব করা নেই, তারা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর আজকের মতন আসি তাহলে, দেখা হবে পরের ভিডিওতে। বাই।